সত্যি ভগবানের কাছে মন থেকে কিছু চাইলে তা যে পাওয়া সম্ভব তা আবারও একবার প্রমাণ পেলাম। জগদ্ধাত্রী পুজো, এই নামটা শুনলেই চন্দননগরের কথা আমাদের সবার প্রথমে মাথায় আসে। এখানে পুজোর সময় কত মানুষ কত দূর থেকে মার দর্শন করতে আসে এবং সেই সঙ্গে আলোকসজ্জা দেখতে আসেন, তা তো তোমরা সবাই জানো। আর সেখানে সেই চন্দননগরের পাশেই যখন থাকি, অথচ এবারে মায়ের দর্শন করতে যেতে পারবো না, এটা ভাবলেই যেন কেমন একটা মন খারাপ তৈরি হচ্ছিল মনের মধ্যে। আসলে কিছু শারীরিক সমস্যা থাকার জন্য, যেটা বিশেষ করে ছিল পায়ের সমস্যা, বেশ কিছুদিন ধরে পায়ের মধ্যে ইনফেকশান হয়েছিল, যার কারণে একদমই হাঁটতে পারছিলাম না। আর এখানকার ঠাকুর দেখতে হলে হাঁটতে তো হবেই, কিচ্ছু করার নেই। তাই আশাও ছেড়ে দিয়েছিলাম, ভেবেছিলাম এবছর হয়তো মায়ের দর্শন আর করতেই পারবো না। আর কেন জানি না কয়েক বছর ধরে দুর্গা ঠাকুর দেখার থেকেও জগদ্ধাত্রী ঠাকুর দেখার ইচ্ছেটা অনেক বেড়ে গেছে। আর সেই কারণেই তৃতীয়ার দিন থেকেই সর্বক্ষণ মনে মনে বলতাম যে এবছর কি তাহলে মায়ের দর্শন করতে পারবো না। শুধু মনে মনে চাইতাম যে একদিন হলেও যেভাবেই হোক মা তুমি উপায় বলে দাও যে যেন তোমার দর্শন করতে যেতে পারি। আর দেখো হঠাৎ করেই কেমন যেন তা সম্ভবও হয়ে গেল। যেদিন ঠাকুর দেখতে যাব সেদিন সকালে উঠেও আমি ভাবতেও পারিনি যে আজকে রাতে ঠাকুর দেখতে যেতে পারবো। রাত বাজে এখন 11:30। এই যে আমরা সবাই ট্রেনে করে চন্দননগর যাচ্ছি এখন। আর চুঁচুড়ার পরের স্টপেজে যেহেতু চন্দননগর, তাই কোনো সমস্যাও ছিল না। এই সময় প্রায় সারা রাতই ট্রেন চলে, সেই কারণে একটু ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো বলে এত রাতে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এই যে এখানে রয়েছে ভাই, আমাদের পাকা বুড়ি, শেফালি, ওদিকে রয়েছে শুভেন্দু, মৌ আর তাদের ছেলে। একটু ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখবো বলে বেরিয়েও এত রাতেও বেশ ভিড় ছিল। শরীরের সাথে রীতিমতো স্ট্রাগল করে যে কন্ডিশনে ঠাকুর দেখতে বেরোলাম এত রাতে, তাতে করে মনে হচ্ছে মায়ের কাছে আরও একবার পরীক্ষা দিচ্ছি যে এত কষ্ট করে হলেও তার দর্শন করতে পারি কিনা। যেখানে আগের দিন রাতেও রীতিমতো কান্নাকাটি জুড়ে দিয়েছিলাম যে শারীরিক যন্ত্রণার জন্য, সেখানে কি করে যে পরের দিন এতটা হেঁটে মায়ের দর্শন করতে পারলাম তা আমার কাছে আজও আশ্চর্যের বিষয়। আমি তো বলবো মা জগদ্ধাত্রী সহায় ছিলেন বলেই তা সম্ভব হয়েছে। সত্যি ভগবান যে আজও আছেন বলে আমি বিশ্বাস করি। আগের দিন পায়ের যা কন্ডিশন ছিল তাতে করে মায়ের কৃপা না থাকলে তা কখনোই সম্ভব ছিল না। বাড়িতেও কর্তামশাই ছেলেকে বলছিল, তোর মা আগের দিন এত কান্নাকাটি করলো যন্ত্রণার জন্য, আর এদিকে কেমন চলে গেল ঠাকুর দেখতে, হাঁটতে পারবে তো? আমি এখনও সত্যি ভাবতে পারছি না যে আমার যা অবস্থা হয়েছিল তাতে করে আমি কি করে পারলাম যে হেঁটে ঠাকুর দেখতে। যাই হোক, শেষ পর্যন্ত মায়ের দর্শন করতে পেরেছি, এটাই অনেক শান্তির বিষয়। সবই মায়ের ইচ্ছা, মায়ের কৃপা।
Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও এখন অনেকটাই সুস্থ আছি। আজ অনেক দিন পর জগদ্ধাত্রী পুজোর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। দিনটা ছিল জগদ্ধাত্রী পুজোর নবমীর দিন। হঠাৎ করেই দুপুরের দিকে ভাই ফোন করে বলল ওর এক বন্ধুর ফ্যামিলিকে নিয়ে জগদ্ধাত্রী পুজো দেখতে আসবে আমাদের বাড়িতে। আর যেহেতু আমার পায়ের সমস্যা রয়েছে, তাই ভাবলাম আমি তো যেতে পারবো না, তাই ওদেরকেই রাস্তা বলে দেবো, ওরা নিজেরাই ঠাকুর দেখে রাতে ফিরে আসবে আবার আমার বাড়িতে। বিশ্বাস করো, মন থেকে কয়েকদিন ধরেই খুব চাইছিলাম যে আমিও ঠাকুর দেখতে যাব, কিন্তু ওই যে শরীরের কথা ভেবে হয়তো পারবো না ভেবেছিলাম। ভাইরা সবাই সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে আসলো, খাওয়া দাওয়া করে রাতে ঠাকুর দেখতে যাবে বলে ঠিক করলো। কিন্তু ভাই, শেফালি সবাই ওরা আমাকেও যাওয়ার জন্য খুব জোর করছিল ওদের সাথে। আমি বললাম আমার জন্য তোমাদের ঠাকুর দেখাটাই মাটি হয়ে যাবে, কারণ আমি তো খুব একটা হাঁটতেই পারবো না, আমাকে নিয়ে গেলে একটুখানি ঘুরেই না ফিরে আসতে হয়। কিন্তু ওরা তো নাছোড়বান্দা, জোর করতে থাকলো সবাই। সবাই মিলে বলল তুমি যতটা হাঁটতে পারবে আমরাও ততটা দেখে ফিরে আসব, কিন্তু তাও তুমি চলো। এদিকে মনে মনে আমারও খুব যেতে ইচ্ছা করছিল, তাই মনে অনেকটা সাহস নিয়ে মায়ের নাম করে ওদের সাথে রাত 11টার সময় বেরিয়ে পড়লাম সবাই মিলে ঠাকুর দেখতে। এটা একটা মন্দির, কিন্তু দেখো কত সুন্দর কাজ করা হয়েছে, যেন মনে হচ্ছে কোনো প্যান্ডেল এটা। আর এখানকার মায়ের মূর্তির তো কোনো তুলনাই হয় না, অসাধারণ মায়ের রূপ। প্রতিটা ঠাকুরের মুখ এত সুন্দর হয় যেন মনে হয় ঘন্টার পর ঘন্টা শুধু দাঁড়িয়ে দেখতেই থাকি। ভিডিওটা এত দেরি করে পোস্ট করার জন্য সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই প্লিজ একটু কষ্ট করে দেখে নিও। এত দেরি হওয়ার জন্য একটা সময় ভাবছিলাম আর ভিডিওটা পোস্টই করব না, তারপর ভাবলাম সবাইকে নিয়ে যখন ভিডিওটা করেই ফেলেছি তখন না হয় দেরি হলেও পোস্ট করেই ফেলি। তাই বললাম সবাই একটু প্লিজ কষ্ট করে দেখে নিও, তাহলে ওদেরও খুব ভালো লাগবে।
এখন কটা বাজে বলতো ঘড়িতে? কটা বাজে গো?
দেড়টা। দেড়টা।
1:30 বাজে। 1:30 বাজে এখন রাত্রি। এখনো দেখো পাকা বুড়ির চোখে ঘুম নেই। কি জগদ্ধাত্রী ঠাকুর দেখে কেমন লাগছে আমাদের এখানে? ভালো লাগছে? কি ঘুম পায়নি তো? আরো দেখবি ঠাকুর? দেখবি?
আর লোক দেখো একবার, একটু বসার জায়গা পেয়েছি তাই একটু বসেছি। প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। আজকে নবমীর রাত, প্রচন্ড ভিড়।
হ্যালো, তোমরা কেমন আছো?
কি বলছে বাবা, কি বলছে? কি রে, আমাদের এখানে ঠাকুর দেখে কেমন লাগছে? এইখানে আয়।
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ।
এই ফার্স্ট টাইম তো। কি রে, দুর্গা ঠাকুর দেখছিস?
না, অনেকটা দুর্গা ঠাকুরের মতো নেই, কিন্তু জগদ্ধাত্রী ভালো লাগছে।
দুর্গা ঠাকুরেরই রূপ, দুর্গারেরই রূপ। কেমন লাগছে আমাদের এখানে এসে ঠাকুর দেখে? ভালো?
আগেও দেখা হয়েছে।
আগে ভাসানে দেখেছিস? কি গো, কেমন লাগছে ঠাকুর দেখা?
পায়ের অবস্থা খারাপ।
কটা বাজে এখন জানো? 2টো বাজে, রাত 2টো। আর তেমনি লোকের ভিড়।
गर्मी के मौसम में आपकी लालच को बुझाने के लिए राबड़ी कुल्फी वाला, राबड़ी कुल्फी वाला।
10 টাকায় বিক্রি করছে।
आइए, मौसम इतना ज्यादा गर्म है,
ও দেখছে শেষের বাজারে যা আছে বেঁচে দিতে হবে।
गले सूख रही है, आपके सुखे हुए गले की तरावट को भी।
না, কিছু তো একটা আছে এই ব্যাপার। বাস ছাড়া নয়, বাস ছাড়া দিয়ে বেরোতে দেবে না গাড়ি আছে। বাবা, দেখার লোক নেই, ও পুলিশের গাদা চারিদিকে নয়।
বলবো আমি এখানে বাড়ি।
হ্যাঁ, আধার কার্ডটা এমনি এমনি নিয়েছে নাকি? কি রে, ফার্স্ট টাইম এসেছি, ঠাকুর দেখা কেমন লাগছে বল? হ্যাঁ, কেমন লাগছে ঠাকুর দেখা? তুই বল। লাইন দিয়ে ঠাকুর দেখবো, লাইন দিয়ে ঠাকুর দেখবো না, দেখবো না। আমাদের এখানে লাইন পড়েছে? আমাদের এখানে লাইন নেই। চন্দননগরের ঠাকুর দেখাতে লাইন পড়ে না।
ক্যাচ করবে না, স্পিকার লাগবে।
হ্যাঁ।
চন্দননগরের হেলাপুকুর, এখানকার মা প্রতি বছরই সোনার সাজে সেজে ওঠেন, কিন্তু এই বছর সর্বপ্রথম সোনার রূপে নয়, একেবারে হীরের সাজে সেজে উঠেছেন। একে তো হীরের সাজ, তার উপরে মায়ের রূপ, দুটো মিলিয়েই মাকে অসম্ভব সুন্দর লাগছিল দেখতে, যেন মনে হচ্ছিল ঘন্টার পর ঘন্টা এখানেই দাঁড়িয়ে থাকি। আর যারা চন্দননগরের ঠাকুর দেখতে এসেছিল তারা এমন কেউ নেই যে এই হেলাপুকুরের ঠাকুর দর্শন করেনি, যার অন্যতম কারণ হলো মায়ের এই হীরের সাজ।
এই যে কোলে উঠে গেছে, আর দেখো কোলে উঠে গেছে, আর পারছে না। কটা বাজে ঘড়িতে? 4টে,
আড়াইটে।
2:30 বাজে। ভালোই সার্ভিস দিয়েছে ছেলে মেয়েগুলো। চা কেমন করে বানায় দেখ। ভালো করেছে, ভালো করেছে।
কত করে দাদা চা? দুটো দিও।
কটা বাজে রে ঘড়িতে? ফুচকা খাচ্ছিস? কটা বাজে? হ্যাঁ,
তিনটে।
3টের সময় ফুচকা খাচ্ছিস?
কিছু করার নেই, এগুলো তো মোটা টাকা। একটা গেটে তোরা 30,000 টাকা পাবি।
এইটা অন্য সময় খেলে একদম রাত 3টের সময় এখন কিছু হবে না।
তুমি যদি 4 দিনের জন্য টাকা দিতে না, তাহলে কিন্তু চিন্তা করতো, কারণ ওরা দেখছে তুমি 12 মাস বসো, তোমার 10,000 টাকার চাঁদাটা ওদের কাছে কিছুই না।
এ কেমন বানিয়েছে? ভালো হয়েছে? কি রে কেমন করেছে? ভালো?
এটা হচ্ছে ব্যাপার, কারণ ওরা দেখছে তুমি 12 মাস
এ বর্ধমানের থেকে ভালো আছে?
বুঝলে, 4টে চাটনি আর 3টে দই করবে।
এই যে দাদার কাছে এসে ফুচকা খাই আমরা, দারুণ বানায়, দারুণ। সামনে দমদমটা কাছে তো।
দমদম কাছে।
ভাসানের জন্য সব তৈরি হচ্ছে, রেডি হচ্ছে। রাম করেছে এটা না কি? বাজ পাখি।
এটা হলো চন্দননগরের সন্তান সংঘ ক্লাবের ঠাকুর। প্রতি বছরই মায়ের এখানকার রূপ খুব সুন্দর হয়, তাই প্রতি বছরের মতো এবছরে মায়ের যা রূপ হয়েছিল তা দেখে একেবারে সর্বশেষে মনটা যেন জুড়িয়ে গেল। দেখো মায়ের মূর্তিটা কি অসম্ভব সুন্দর দেখতে হয়েছে, যেন চোখ ফেরানোই যাচ্ছে না। প্রায় সর্বশেষ ঠাকুর দেখে মনটা একেবারে জুড়িয়ে গেল।
এখন বাজে 4:30, ভোর 4:30। এইমাত্র আমরা বাড়ি আসলাম। দিনটা খুব মজা করে কাটলো। ভেবেছিলাম এই বছরে হয়তো জগদ্ধাত্রী ঠাকুর আমার দেখা হবে না, তো যাই হোক সবাই মিলে খুব আনন্দ করে ওরা আসলে বলে ঠাকুরটা দেখতে পেলাম, ঠাকুরগুলো সবাই মিলে গেলাম, খুব আনন্দ হলো। চলো গুড মর্নিং সবাইকে, যেহেতু সকাল হয়ে গেছে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। জানিও চন্দননগর জগদ্ধাত্রী ঠাকুর কেমন লাগলো। চলো তাহলে টাটা, বাই।